আজকে পড়ছি দ্য সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky, part three. ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে বিশাল চৌধুরী আবাসনের আঙ্গিনায়। শিশির ভেজা বাতাসে ফুলের গন্ধ ছড়িয়েছে। চারদিক নিস্তব্ধ, শুধু দূরে পাখিদের কিচিমিচির আর কুয়াশা ভেদ করে আসার সূর্যের কোমল আলো আঙিনায় লাল ইটের মেঝেতে পড়ে এক অদ্ভুত সোনালি আভা ছড়াচ্ছে। বাড়ির উঁচু ফটক ধীরে ধীরে খোলা হয়েছে। দরজার কপাটে কড়া নাড়ার শব্দ যেন সকালের নিস্তব্ধতা আরও গভীর করে তুলল। দোতলার বারান্দা থেকে সাদা রঙের মোটা খুঁটির ফাঁক দিয়ে আলোর সাথে সকালে যে স্নিগ্ধতা আসে সেটা ছড়িয়ে পড়েছে। বারান্দার লোহার রেলিংয়ে শিশিরে ভেজা মানিকজোড়া পায়রা বসে ডানায় আলো মেখে নিচ্ছে। আঙিনার একপাশে শান বাঁধানো পুকুর, তার জলে সকালের প্রথম সূর্যরশ্মি পড়ে চিকচিক করছে। জল নাড়াচাড়া করছে কচুরিপানা আর মাঝখানে মাছ লাফিয়ে ওঠার তরঙ্গ। পুকুর ঘাটে কয়েকজন দাসী ঘোমটা টেনে জল তুলছে। তাদের কণ্ঠের সুরেলা আড্ডা ভেসে আসছে সকালের শান্ত আবহে। বাড়ির ভেতর থেকে ভেসে আসছে চুলোর কাঠ জ্বালানোর গন্ধ আর রান্নার প্রথম ধোঁয়া। পুরনো দেওয়ালের ছায়া ভেদ করে নতুন দিনের প্রাণ চাঞ্চল্য ধীরে ধীরে জেগে উঠেছে। এমন সকাল যেন জমিদার বাড়ির প্রাচীন ইতিহাসকেও সজীব করে তোলে। পুকুর পাড়ে বসে আছে মায়া। তৃষ্ণা শেষ সানে নেমে মুখ ধুচ্ছে। মীর সেখানে উপস্থিত হয়। কিছুক্ষণ হয় রহিমেদের বাড়ি থেকে ফিরেছে সে। মায়াকে একা বসে থাকতে দেখে মীরও পুকুর পাড়ে উপস্থিত হয়। মীরকে দেখে তৃষ্ণা বাড়ির ভেতরে চলে যায়। মীর কালো রঙের শার্ট এবং এক্সপ্লোর কালারের প্যান্ট পরে আছে। হাতে একটা সোনালি রঙের ঘড়ি। মীর গিয়ে বসে মায়ার পাশে। মায়া মীর থেকে ওর মুখ সরিয়ে নেয়। মীর কিছুটা কোমল কণ্ঠে বলল, রূপসী, বোনটি কোন কারণে রাগ করে আছে নিশ্চয়ই, কিন্তু কি কারণে রাগ করে আছে বলা যাবে কি? মায়া বলল, আমি কারোর সাথে কথা বলতে চাই না, আপনার সাথে তো নয়, আর আপনি একটা মিথ্যেবাদী। তা কোন কারণে আমাকে মিথ্যেবাদী বলা হচ্ছে জানতে পারি? গতকাল আপনি আমার সাথে মিথ্যে বলেছেন। ওই ছুরিটি নিয়ে নিশ্চয়ই কিছু করেছেন, নয়তো করবে, আর আমার সাথে মিথ্যে বললেন। মীর মায়ের দিকে ঝুঁকে বলল, তুমি নিশ্চয়ই ভুল কিছু ধারণা করছো। আমি যা বলেছি তাই সত্যি। আমার ডিকশনারিতে মিথ্যে বলতে কোনো শব্দ নেই। তাহলে রাতিফ ভাই আপনার সাথে কি করছিল? মীর এবার ঠোঁট চুলকে বেশ কয়েক সেকেন্ড চুপ রইল। এরপর জবাব দিল, ও তো রাতে আমার সাথেই ছিল, আর ও তখন ছুরিটি দেখে একাই বলেছিল এটা বিছানায় কেন, গলা কেটে যাবে তো। তুমি নিশ্চয়ই সেটা জানালা থেকে দেখেছো। মায়া মীরের দিকে ঘুরে বলল, আপনি কিভাবে জানলেন? তুমি ছোটবেলা থেকেই দুষ্টু, বয়স কম হয়নি, কিন্তু এখনো পাগলামি যায়নি তোমার। মায়া মলিন হেসে উঠল। মীর মায়ের হাসি দেখে বলল, আর কাউকে সন্দেহ করব না, তোমার আশপাশে কেউ তোমার শত্রু নয় মায়া।
মায়া অপ্রতিকরভাবে বলল, কিন্তু মীর, আপনি জানেন আমার কেমন যেন অদ্ভুত, সবাইকে অদ্ভুত মনে হয়। কখনো মনে হয় এরা সবাই আমার ক্ষতি চায়, যাদের দেখছি তারা কেউ আমার আপন নয়। অসুখ মানে? মায়া ভ্রুকুঞ্চিত করল। মানে এটা তোমার একটা অসুখ। দীর্ঘ সময় ধরে তুমি পরিবার থেকে দূরে ছিলে, পরিবার এর আদর্শ হাক কেমন হয় সেটা তুমি ঠিকঠাকভাবে কখনো উপলব্ধি করনি। হঠাৎ করে সবাইকে একসাথে পেয়ে তোমার এমন অনুভূতি হচ্ছে। মায়ার দৃষ্টি সরিয়ে ফেলল। মীর এক রেশ টেনে বলল, আপনি ঠিক বলেছেন। এখন ঠিক বলছো? কিছুক্ষণ পর আমার পেছনে তুমি পড়বে। নীরব সময় কাটে পুকুর পাড়ে কিছুক্ষণ। সূর্যের আলো পুকুর জলে পড়ে তার প্রতিফলন পড়ল মায়ের মুখে। মীর তার দিকে তাকিয়ে বলল, তুমি কি বই পড়তে ভালোবাসো? আমি গল্প পছন্দ করি, কিন্তু আপনি কিভাবে জানলেন? তোমার ঘরে তোমার অনুমতি ছাড়াই গিয়েছিলাম, তখন অনেক বই দেখতে পাই। মায়া মীরের দিকে ঘুরে তার হাতের উপর হাত রেখে বেশ উৎফুল্ল কণ্ঠে বলল, আচ্ছা, আপনি দ্য সাইলেন্ট ম্যানার বইটি পড়েছেন? মীর মায়ের হাতে স্পর্শ পেয়ে সেদিকে তাকায়। মায়া বুঝতে পেরে হাত সরিয়ে ফেলল। দুঃখিত, আমি বই পড়তে পছন্দ করি না। পাঠ্য বই তো বাবার ভয়ে পড়তাম, আর গল্প। মীর থামে। একটি অসম্পূর্ণ বই আমার অনেক পছন্দের, কিন্তু লেখক বইটি কেন অসম্পূর্ণ রেখেছে আর লেখকই বা কোথায় হারিয়ে গেছে জানি না। জানেন, ওনার খোঁজ পর্যন্ত করেছিলাম, কিন্তু পাইনি। মায়ের মুখটি হঠাৎ করে ফ্যাকাশে হয়ে গেল। মীর দেখে বলল, তুমি কি বইটি নিয়ে চিন্তিত? মায়া নিরুত্তর। মীর হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে বলল, আচ্ছা, বইটি আমাকে দিও, আমিও পড়ে দেখব। সত্যি তো? মায়ের মুখে উজ্জ্বল হাসি। বললাম না আমি মিথ্যে বলি না। কিন্তু আপনি তো গল্প পছন্দ করেন না, তোমার জন্য একটা বই পড়াই যায় বলে মীর পুকুর পাড় থেকে বাড়ির ভেতরে চলে যায়। মায়া মীরের যাওয়ার পানে তাকিয়ে রইল কিছুক্ষণ। এতক্ষণ তৃষ্ণা মায়া ও মীরকে অনুসরণ করছিল। তৃষ্ণা মায়ার কাছে উপস্থিত হয়, কাছে এসে বলল, তুই মীরের সাথে এত কি বলছিস? ও কিন্তু তোর খালাতো ভাই, মানে আমার বড় ভাইয়ের মতো আমাদের। প্রেমে টেমে পড়ে যাস না তো, বিদেশি ছেলে, না জানি কত প্রেমিক আছে। বলল মায়া, তোর কি আমার পেছনে লাগা ছাড়া আর কোনো কাজ নেই? আমি তাকে কেন ভালো ভালোবাসতে যাব? বলে পুকুর পাড়ে ছেড়ে চলে যায় ঘরের উদ্দেশ্যে। টেলিফোনের রিং বেজে উঠল। কলটি রিসিভ করে জয়ন্তন বেগম। তিনি হ্যালো বলার পর অপর প্রান্ত থেকে আমজাদের কণ্ঠ ভেসে যায়, মা কেমন আছো তোমরা সকলে?
আমরা ভালো আছি, তোর খবর নাই বাজান, তুই কই, কবে বাড়ি ফিরবি? বড্ড উতলা হলো জয়ন্তন। মা, আমাদের ফিরতে আরও দুদিন দেরি হবে, এটা বলতেই কল দিয়েছি। এরপর কলটি কেটে যায়। জয়ন্তন পুনরায় কল দিলেন। কলটি ওপাশ থেকে কেটে দেয় আমজাদ। জয়ন্তন খুব হতাশ হন। এক পুত্রকে হারিয়ে আজ বাইশ বছর। আমজাদ এর হাসান ছিল তার চোখের মণি। দুই ভাই যেন দুজনের রক্ষা কবচ ছিল। এরপর হঠাৎ একদিন শোনা যায় এহসান চৌধুরী আর বেঁচে নেই। জয়ন্তন খুব ভেঙে পড়েছিল সেদিন। তারপর থেকে আমজাদ কোথাও গেলে সে বড্ড উদাসীন হয়ে যায়। শালুক আসে জয়ন্তনের কাছে, তাকে ভরসাসূচক হাতে স্পর্শ করে বলল, মা চলুন বসবেন। তারা সোফায় বসে। শালুক জয়ন্তনকে লক্ষ্য করে বলল, মা আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে ঠিক সময় মতো ফিরে আসবে, আর কিছুই হবে না। অন্যদিকে শহরের একটি বেসরকারি কৃষি ইন্ডাস্ট্রির অফিসে বসে আছে থমাসন এবং আমজাদ। আমজাদ কলটি তখন জয়ন্তনের মুখের উপর কেটে দিয়েছে। বিষয়টি লক্ষ্য করেছে থমাস। থমাস আমজাদকে প্রশ্ন করল, তুমি তোমার মায়ের মুখের উপর কলটি কেটে দিয়েছো, এটা কিন্তু ঠিক হয়নি। এখনই হয়তো বিদেশ থেকে কল আসবে, তাই কলটি কেটে দিয়েছি। থমাস বেশ গম্ভীর স্বরে শ্বাস ছেড়ে হতাশায় নিমজ্জিত হয়ে বলল, তুমি খুবই ভাগ্যবান, তোমার মায়ের কল আসে। আফসোস, আজ বহু বছর আমার মায়ের কোনো কল আসে না। বলে থমাস বসা থেকে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ায়। তোমার কল, তোমার মায়ের কল আসে না মানে তুমি ভাগ্যবান। আফসোস, আমার মায়ের কল আসে না আজ বহু বছর। বাক্যটি আমজাদ আশেপাশে যেন ঘুরপাক খাচ্ছে। আমজাদ তখন তার বাড়ির নাম্বারে দ্বিতীয়বারের জন্য সংযোগ করার চেষ্টা করলো। দ্বিতীয়বার টেলিফোন বেজে ওঠায় জয়ন্তন বেশ হকচকিত গেলেন। শালুক বলল, আপনার ছেলে হয়তো কল করেছে, চলুন কলটি ধরুন। জয়ন্তন কলটি রিসিভ করে। ওপাশ থেকে আমজাদের মলিন কণ্ঠ ভেসে আসে একটি মধুর ডাক, মা। এই তো এখানে একজন গর্ভধারণী জননীর সুখ। জয়ন্তন জবাব দিল, বাপজান কিছু হয়েছে তোর? ঠিক আছে বাবা? আমি ঠিক আছি মা। আমজাদ নিশ্চুপ হয়ে গেল। জয়ন্তনও চুপচাপ। আমজাদ হঠাৎ করে বলে উঠল, মা আমি কিন্তু তোমার সেই ছোট্টবেলার মতোই ভালোবাসি। কথাটি শুনে জয়ন্তন ফুঁপিয়ে কেঁদে উঠল। দৃষ্টি পড়ল শালুক, তার ঠোঁটের ফাঁকে হাসি। বলা হয় শাশুড়ির সাথে ছেলের সুসম্পর্ক বউরা নাকি সহ্য হয় না, কিন্তু শালুক যেন তার উল্টো। তিনি সবসময় চান জয়ন্তন যেন মৃত্যুর শেষ সময় অবধি হাসি খুশি থাকেন। জয়ন্তন জবাব দিল, কাজ শেষ কইরা জলদি বাড়ি চইলা আসবি বাপজান। অপর প্রান্ত থেকে আমজাদ বলল, দোয়া রাখো মা। জয়ন্তন কেল কল কেটে দেন।
এতক্ষণ ঘটে যাওয়া ঘটনাটি দেখল মীর দোতলা থেকে। দোতলার রিঙে রেলিংয়ে ধরে দাঁড়িয়েছে সে। জয়ন্তন তার ঘরে চলে যায়। মীরের ওপর থেকে নিচে আসে। বৈঠকখানায় শালুক বসে আছে। এসে মীর খুব নতজানু হয়ে তার কোলে মাথা রেখে শয়। শালুক একটু নির্বিকার প্রশ্ন করল, মীর, শরীর খারাপ তোর? কিছু হয়েছে বাপ তোর? ছোট মা, একটু শুতে দাও, ভালো লাগছে না, মায়ের কথা খুব মনে পড়ছে। শালুক মীরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমি কি তোর মা নই মীর? থেমে দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল, গর্ভধারিণীর মায়ের মতো দুনিয়ার কেউ হয় না, আমি জানি। গর্ভধারণীর মায়ের স্পর্শেও সন্তানের সুস্থ হয়ে ওঠে। মায়ের গায়ের গন্ধ মন সচেত করে তোলে, কিন্তু সেই মা থাকতে কজন মূল্য বোঝে, হারিয়ে গেলে তখন খোঁজে। মীর বলল, আমার মাঝখানে মাঝে মধ্যে মনে হয় খুব কষ্ট হয় ছোট মা, মায়ের শূন্যতা আমাকে বিষিয়ে তোলে, ইচ্ছে করে দুনিয়া ছেড়ে চলে যায়। ও কথা বলতে নেই বাপ, আমি আছি তো। আমি আমার সবটুকু দিয়ে তোকে আগলে রাখছি, ভবিষ্যতেও রাখবো। মীর কোলে ছেড়ে ওঠে, চোখ মুছতে মুছতে নিজের ঘরের উদ্দেশ্যে চলে যায়। দিন ফুরিয়ে বিকেলের আগমন ঘটল ধরণীতে। সূর্য পশ্চিমে ঢলে পড়েছে। সোনালি আলো গাঢ় সবুজ পাহাড়ের গায়ে ঝরে পড়েছে, ঠিক যেন কেউ আগুনের ছিটা ছুঁড়ে দিয়েছে বন জুড়ে। পাহাড়ের নিচে বিস্তীর্ণ এক উপত্যকা, যেখানে কুয়াশা ভেসে বেড়ায় নরম চাদরের মতো। মাঝখানে নীরব এক নদ, তার জলে ভাসে সূর্যের শেষ রশ্মি। আশেপাশে শুধু ঝিঝি পোকার ডাক, আর দূরে কোথাও অচেনা পাখির ডানার শব্দ। উপত্যকা প্রান্তে এক পুরনো কাঠের সেতু, সেটা পার হতেই দেখা যায় এক অদ্ভুত শান্ত গ্রাম। কাঠগুলো ঘরগুলো কাঠ আর পাথর দিয়ে তৈরি। ছাদে ধারে শুকনো ফুল ঝুলছে। গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ, তার নিচে পাথরের আসন, সেখানে নাকি বহু বছর আগে কেউ হারিয়ে গিয়েছিল। হ্রদের ওপরে দেখা যায় একটি প্রাসাদ, দূর থেকে যেন ধোঁয়ার মতো ভাসমান। জানালাগুলো সব বন্ধ, তবু মনে হয় কেউ এক ফাঁকে দাঁড়িয়ে আছে। বাতাসে ভেসে আসে হালকা চন্দন আর পুরনো বইয়ের গন্ধ। রাফিদ এবং মীর এমন একটি জায়গায় উপস্থিত হতে পেরে ভীষণ আনন্দিত। আমজাদ চৌধুরী বাড়ির বাইরে থাকায় তারা বেশ স্বাধীনভাবে ঘুরতে পারছে। ছোট গ্রামটির কোনো বাসিন্দারা বেঁচে নেই, যদিও কেউ বেঁচে আছে, তবে তারা আর এখানে থাকে না। প্রতিটি ঘরই তালাবদ্ধ। গ্রামটির শেষে একটি হ্রদ, নদীর ওপর প্রান্তে দাঁড়িয়ে পাহাড়। পাহাড়টি পৌঁছতে নদী পার হতে হবে। মীর দেখল নদটি, জলগুলো বেশ নীলাকার। এখানে বাতাসে যেন মন মাতানো সুবাস পাওয়া যায়। মীর রাফিদকে লক্ষ্য করে বলল, ওদিকে একটা প্রাসাদের মতো দেখা যাচ্ছে, ওটা কি? রাফিদ বলল, ওটা সম্ভবত কোনো রাজার নগর ছিল, সময়ের সাথে সাথে আজ পরিত্যক্ত। আজ শুধু শ্যাওলা এবং জলের আয়ত্তে প্রাসাদটি।
কত বছর হয় এটি পরিত্যক্ত? রাফিদ বলল, আমি ঠিক বলতে পারবো না। মীর ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখল প্রাসাদটির দিকে। নদ এবং অপর প্রান্তে সূর্য নিচ দিগন্তে হেলে পড়তে আবিষ্কার করা যাচ্ছে না কুয়াশার জন্য। প্রাসাদটি দেখে মনে হচ্ছে এখনো জীবিত। ওখানকার প্রতিটি মানুষ জীবিত। তারা যেন এপারে তাকিয়ে আছে সাহায্যের জন্য। মীর একধানে তাকিয়ে রইল। রাফিদ মীরকে ডাকলো, মীর শোনেনি, সে অন্য ধ্যানে মগ্ন। এরপর মীর রাফিদের শরীরের অংশ করে রাখলো স্পর্শ করে। মীর হুঁশে ফেরে। মীর রাফিদকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, প্রাসাদটি হঠাৎ নীরব হয়ে যাওয়ার কারণ? এটার আবার কারণ কি? সময়ের নিয়মই তো এটা। আজ যদি আমরা দুনিয়া থেকে চলে যাই, এরপর আমাদের জমিদার বাড়িটিও এরকমই পরিত্যক্ত হয়ে যাবে, নদের জলে ডুবে যাবে। এরপর ডুবুরিয়ারা আমাদের রাখা সমুদ্র স্বর্ণ মুদ্রা উত্তোলন করবে বলে রাফিদ নিঃশব্দে হাসল। মীর দীর্ঘশ্বাস ফেলল। মানুষ কেন এভাবে হারিয়ে যায়? কত রাজ্যে প্রাচুর্য অর্জন করে, সবাই কত আনন্দ নিয়ে বসবাস করে, এরপর হঠাৎ করেই সব কিছু ধুলোমাখা হয়ে পড়ে, সবাই মাটির সাথে মিলিয়ে যায়, থাকে শুধু তাদের স্মৃতি। মীর ঘুরে পুনরায় একবার প্রাসাদের দিকে দেখে। ততক্ষণে সন্ধ্যা ছুঁই ছুঁই, সময়ের আগমন ঘটে। রাফিদ বলে, কাঠের সেতুটি পার হওয়া ঝুঁকিপূর্ণ হবে। আসার সময় তো এসেছি, জানি না এখন যেতে পারবো কিনা। তাড়াতাড়ি চলো, ওপারে আমাদের অর্শ আছে। মীর বলল, চিন্তা করিস না, যেতে পারবো, চল। বলে ছোট্ট গ্রামটির চূড়া থেকে যেতে যেতে বারবার পেছন ঘুরে দেখল মীর। নীরব প্রাসাদটি যেন তাকে ডাকছে, কিন্তু নীরবেই, যার কোনো শব্দ নেই। তারা কাঠের সেতুটির কাছে উপস্থিত হয়। সেতুটির নিচ থেকে বয়ে যাচ্ছে জলরাশি, প্রখর জলের স্রোত, তার মধ্যে থেকে বড় বড় পাথর দেখা যাচ্ছে। রাফিদ বলল, মীর, হঠাৎ জলের স্রোত বেড়ে গেছে, যদি সেতুটি ভেঙে নিচে পড়ে যায় মৃত্যু নিশ্চিত। ভুলভাল না বকে চল, সন্ধ্যা হয়ে আসছে, অর্শের চিৎকার শোনা যাচ্ছে। আমি আবার অর্শের কান্না সহ্য করতে পারি না। পুরনো কাঠের সেতুটি থেকে কর্কট শব্দ ভেসে আসছে, বাতাসের সাথে সাথে কিছুটা দুলছেও। মীর আগে আগে পা বাড়িয়ে যেতে শুরু করলো, রাফিদ পেছনে। ধীরস্থিরভাবে মাঝ বরাবর সেতুটি পৌঁছালো। রাফিদের পেছনে একটা কাঠ ভেঙে যায়। রাফিদ এবং মীর পেছনে করলো। রাফিদ কিছুটা ভয় পেল, কিন্তু মীর ভরসা দিয়ে বলল, কিচ্ছু হবে না, ভয় পাস না, চলে আয়। পুনরায় দুজনে হাঁটা শুরু করলো। রাফিদ তখন পেছন থেকে বলল, আমি যদি পড়ে যাই তাহলে কি হবে বুঝতে পারছিস? হ্যাঁ, বুঝতে পারছি। কি বুঝছিস বল? ওই তোকে দেখার আগেই তোর হবু বউ বিধবা হয়ে যাবে বলে চাপা স্বরে হাসল মীর। রাফিদ বলল, মজা করছিস? আমার কিন্তু সত্যি ভয় হচ্ছে। ভয় না পেয়ে আয় বলে মীর প্রায় সেতুর শেষ সীমানা পর্যন্ত পৌঁছে যায়।
মীর অপর প্রান্তে পৌঁছে যায়। রাফিদ প্রায় সেতুর শেষ সীমানায় পৌঁছে যায়। সেতুর শেষ কাঠ পার হয়ে যেতেই দড়ি ছিঁড়ে রাফিদ নিচে পড়ে যায়। রাফিদ তির্যক আওয়াজ করল। মীর হতভম্ব হয়ে যায়। রাফিদ তখন সেতুর ছেঁড়া দড়িটা ধরে ফেলে। মীর বিস্ময়কর হয়ে উঠল। হঠাৎ যে মুহূর্তে রাফিদ কাঠ ভেঙে পড়ল, তখন তার পৃথিবীটা যেন উল্টে পাল্টে গেল। বাতাস হঠাৎ তীক্ষ্ণ ছুরির মতো কানে বিঁধতে লাগলো। শরীরের ভারহীনতা যেন কেউ নিচ থেকে টেনে নিচ্ছে রাফিদকে, অথচ তার উপরে ওঠার চেষ্টা। এক সেকেন্ডে মনে হলো শেষ, সব শেষ। মাথার ভেতর অসংখ্য চিন্তা বিদ্যুৎ বেগে ছুটল মীরের। রাফিদ একবার আতঙ্ক নিয়ে নিচে দেখল, জলরাশি যেন তার দিকে তাকিয়ে আছে, তার অপেক্ষায় আছে। রাফিদ ভয়ে চুপসে গেল। পরিবার, মুখগুলো, অসমাপ্ত কাজ সব যেন চোখের সামনে ভেসে উঠল। চোখের সামনে আকাশ, গাছ, পাথর সব ঘুরছে। বাতাসে শরীরের আঘাতের ধাক্কা, বুকের ভেতর হাহাকার, আর গলার কাছে চিৎকার আটকে থাকা একটি শব্দ। মীর ওপর থেকে হাঁটু মাটিতে রেখে রাফিদের দিকে ঝুঁকে বলল, ভয় পাস না, দড়ি ধরে রাখ। ঠিক তখনই রাফিদের ধরে রাখা দড়িটি থেকে ছিঁড়ে পড়ার শব্দ এলো। মীর তখন দড়িটি ওপর থেকে ধরে নিজের হাতে পেঁচিয়ে নেয়, কিন্তু তার পক্ষে নিচ থেকে রাফিদকে টেনে ওঠানো সম্ভব নয়, দড়িটিও ছিঁড়ে যেতে পারে। মীর কী করবে বুঝতে পারল না। সন্ধ্যা নেমে এসেছে, চারিদিকে কোনো জনমানব নেই। ঝুলে থাকা রাফি চেঁচিয়ে বলল, মীর আমায় টেনে ওঠা। মীর আপ্রাণ চেষ্টা করলো, কিন্তু পারছে না। দড়িটিও ছিঁড়ে যাওয়ার উপক্রম। মীরের অর্শ তখন পেছন থেকে অর্শধ্বনি তুলল। মীর তখন পেছনে ঘুরে দেখলো রাফিদ এবং তার অর্শ দাঁড়িয়ে আছে। মীর একবার রাফিদকে দেখলো, তারপর তার অর্শের দিকে তাকিয়ে চিৎকার করলো, আগলিন, দড়িটা ছুঁড়ে দে আমায় দিকে। অর্শ আগলিন মীরের বাক্য বুঝতে না পারলেও বিপক্ষের আশঙ্কায় কণ্ঠস্বর যেন বুঝতে পারল। অগ্লিন শরীরে ঝাঁকুনি দিয়ে পিঠ থেকে দড়ি ফেলে মীরের দিকে ছুটে গেল। মীর দড়িটা রাফিদের দিকে ফেলে বলল, ওটা ধর, আমি টেনে তুলছি। রাফিদ ধরল। তারপর মীর এবং আগলিন মিলে কোনোভাবে রাফিদকে টেনে তুলল। রাফিদ উপরে এসে মাটিতে লুটিয়ে শুয়ে পড়ে। মীরের জোরে জোরে নিঃশ্বাস ফেলে। বেশ কিছুক্ষণ পর রাফিদ এবং মীর এর ক্লান্ত দূর হয়। রাফিদ শোয়া থেকে উঠে বসে। মীর তার দিকে দেখল, রাফিদ ও মীরের দিকে তাকিয়ে। এরপর দুজনই অট্টহাসিতে তলিয়ে পড়ল। হাসি থামিয়ে মীর বলল, অসাধারণ অভিজ্ঞতা হলো। হ্যাঁ, আর একটু হলেই আমি জলের স্রোতে না জানি কোথায় পৌঁছে যেতাম। মীর তখন কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল, আমি থাকতে তোর কিচ্ছু হতে দিতাম না। রাফিদ মীরের দিকে ঘুরে তাকালো, চক্ষু শীতল। আমরা তো ভাই, এর বেশি আজ আর একটা সম্পর্কের নাম দেওয়া যায়।
রাফিদের প্রস্তাব। বন্ধুই তাই তো, আজ থেকে আমরা বন্ধুত্বের পরিচয় নিলাম। মীর মৃদু হাসল। সন্ধ্যার আবছা আলো ধরে মীর আর রাফিদ চৌধুরী আবাসনের উদ্দেশ্যে রওনা হয়। অর্শকে তারা ধীর স্থির গতিতে নিয়ন্ত্রণ করছে। খোলা মাঠ ধরে তারা এগোচ্ছে। চারপাশ শুনশান। তাদের থেকে কিছু দূরে ডান এবং বাঁদিকে সারি সারি মৃত গাছ। রাফিদ চারপাশে দেখে বলল, তাড়াতাড়ি চল, অন্ধকার নেমে আসছে। রাফিদ কথাটি শেষ করতে করতেই একটা তীক্ষ্ণ তীরের ফলক এসে তাদের সামনে মাটিতে বিদ্ধ হয়। তারা বেশ আশ্চর্য হয়। অর্শ দাঁড়িয়ে যায়। কোথা থেকে তীরটা আসলো দেখার জন্য তারা চারিদিকে তাকালো। তখন দেখতে পায় দূরে মৃত গাছগুলোর স্থান থেকে একজন তীরটা ছুটছে। ব্যক্তিটি অর্শের পৃষ্ঠায় বসা, মুখ পাগড়ির আঁচল দিয়ে ঢাকা। দূরে থাকায় স্পষ্টভাবে তাকে চিহ্নিত করা গেল না। মীর নিচে নেমে দেখল তীরের সাথে একটি চিরকুট। মীর চিরকুটটি সহ খুলল। তাতে লেখা, চোখের সামনে প্রিয় মানুষের মৃত দড়িটি দেখার পর সৌভাগ্য করো না। কে বলছে? চোখের সামনে প্রিয় মানুষের মৃত্যু দড়িটি দেখার মতো সৌভাগ্য কারো না হোক। চাইলে সত্যিটা তোমরা উন্মোচন করতে পারো। ব্যাস। এরপর ছোট্ট করে একটি দৃশ্য আঁকা, যা এখন বোঝা যাচ্ছে না। রাফিদ জিজ্ঞাসা করলো, চিরকুটটি কি লেখা? পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন পর্বটা কি অদ্ভুত অদ্ভুত টাইপের না? খুব রহস্য আছে। আপনাদের কেমন হচ্ছে মনে হচ্ছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।